হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার চ্যানেলের আরও নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. হ্যাঁ, গলার আওয়াজটা শুনে তো বুঝতেই পারছো যে গলার আওয়াজটা একটু বসে গেছে। তো আশা করছি তোমাদের এতে কোনো অসুবিধা হবে না। এভাবেই আজকের ব্লগটা আমি শুরু করছি। তো এই যে দেখো, হয়ে গেছি রেডি, আর এখন বাজে ঘড়ির কাঁটাতে ঠিক তিনটে। তো রেডি হয়ে কোথায় যাবো সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমি আর আমার বর, মানে আমরা দুজনে খাওয়া দাওয়া করে দুপুরে তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর বাবা আগেই চলে গেছে, আর মা তো বাড়িতে নেই, তো মা যাবে না। তো এই যে বেরিয়ে পড়েছি আর যাচ্ছি একটা অনুষ্ঠানে, মানে যেহেতু কদিন আগেই পুজো গেছে, তো বিজয়ার একটা অনুষ্ঠান আছে, তো সেখানেই যাচ্ছি। বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। আর রাস্তাঘাট দেখতেই পাচ্ছ যে মোটামুটি যেরকমভাবে লোকজন যায় সেরকমই আছে। আর জানো তো পুজোর কদিন কিন্তু বেশ মজা হয়েছে, বেশ ঘুরেছি। যদিও তিনটে দু তিন দিন তো বেরোতে পারিনি, তবুও যতটা ঘুরেছি তো বেশ ভালো ঘুরেছি। তো এই যে আমরা এখানে পৌঁছে গেছি, আর এখানে হচ্ছে বাইকটা রাখবো, মানে বাইকটা রাখার পর তারপর হচ্ছে ভেতরে যাব। আর কি বলো তো, মাঝে সাঝে না বেশি কোনো অনুষ্ঠান হলে বেশ ভালোই লাগে কিন্তু বলো, মানে রোজকার একঘেয়েমি জীবন থেকে মাঝে সাঝে একটু ঘুরতে যাওয়া, কোনো অনুষ্ঠানে যাওয়া, এগুলো কিন্তু আমার তো বেশ ভালো লাগে। তো কার কেমন লাগে জানি না, বাকিদের অবশ্যই ভালোই লাগবে। তো এখানে বাইক রেখে আমার বর একটু দেখে নিচ্ছে যে আশপাশের জায়গাটা কেমন, মানে ঠিকঠাক আছে কি না। তো চলো এবার গুটি গুটি পায়ে আমরা ভেতরের দিকে যাই, দেখি অনুষ্ঠান শুরু হয়েছে কি না। অনুষ্ঠান তো শুরু হওয়ার কথা ছিল চারটে নাগাদ, তো সেই হিসাবেই বেরিয়েছি। তবে হ্যাঁ, একটু দেরি হয়ে গেছে আসতে। আর এই যে দেখো আমরা ভেতরে চলে এসেছি, মানে হলটার। তো এখানে এই যে অনুষ্ঠানও শুরু হয়ে গেছে এবং এটা এটা প্রথম হচ্ছিল হয়তো, আমার ঠিক খেয়াল নেই, মানে ফার্স্ট পারফরমেন্স হয়তো। তো এখানে হচ্ছে গান হচ্ছিল, তো আমরা একটা সিট নিয়ে বসে পড়েছিলাম দুজনে। তো তারপর আমরা হচ্ছে অনুষ্ঠানটাকে এনজয় করলাম। আর আর তোমরাও কিছুক্ষণ মানে অনুষ্ঠানটা দেখতে থাকো। তো বেশ ভালোই লেগেছে অনুষ্ঠানটা, খারাপ লাগেনি। আর কি বলতো, এখানে হচ্ছে বিজয়া সম্মেলন অনুষ্ঠান ছিল। আমার শ্বশুর মশাইয়ের, মানে বাবা যে সংগঠনের সাথে যুক্ত আছে, প্রাক্তন সৈনিক সংগঠন, তো সে তার তরফ থেকেই কিন্তু বিজয়া সম্মেলনটা ছিল। তো সেখানেই গেছিলাম, সবারই ফ্যামিলির লোকেদের ইনভিটেশন ছিল সেখানে, তো সেখানেই গেছিলাম। বেশ দারুণ দারুণ পারফরমেন্স দেখলাম, ভালো লাগলো। তো তারপর কিছুক্ষণ অনুষ্ঠানটা আমরা এনজয় করলাম। তো চলো তোমরাও দেখতে থাকো।
আর এই বুনুটার নাচ কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর সত্যি বলতে আমি ভরতনাট্যম অনেক পছন্দ করি, মানে নিজে খুব পছন্দ করি। সত্যি বলতে ছোটোবেলায় না দেখে খুব ইচ্ছা হতো যে হ্যাঁ যদি এরকম মানে নাচ করতে পারতাম বা শিখতে পারতাম। তবে সত্যি বলতে সেরকম কোনো সময় সুযোগ হয়ে ওঠেনি, তার জন্য করা হয়নি। আর আমরা যেহেতু গ্রামে থাকি তো সেখানে আমি কখনো মানে কাউকে বলিও নি বা ভাবতাম যে হ্যাঁ নাচের কথা বললে না জানি কি বলবে, বা আমাদের ওখানকার সব লোকজন সেইভাবে যেহেতু নাচটাকে একটু অন্যরকমভাবে দেখে, তখন দেখতো আর কি যখন ছোট ছিলাম। এখন জানি না, এখন হয়তো বা নিজেদের চিন্তাধারা বদলেছে। তবে তার জন্য কিন্তু সত্যি বলতে কখনো কাউকে বলা হয়ে ওঠেনি। যাই হোক, শখটা শখই থেকে গেছে। তবে সত্যি বলতে আমার খুবই ভালো লাগে।
কেউ ঠিক উঠিয়েছে, প্রাইজ দেবে।
হ্যালো, সমৃদ্ধি মণ্ডলের নাচে সন্তুষ্ট হয়ে বনগাঁ প্রাক্তন সৈনিক সংগঠনের সদস্য সজল দাস মহাশয় পঞ্চাশটি টাকা পুরস্কৃত করলেন।
ও মাথার হাত দিল না, তুই তো আমারই বোন।
বাজাতে।
তাদের পরিবারদের নিয়ে যে বিজয়ের সম্মেলনী হচ্ছে, তার মধ্যে আমাকে আমন্ত্রণ।
এটা ছিল আরও একটা দারুণ পারফরমেন্স। এবং এখানে যে বোনেরা নাচটা করেছে তারা কিন্তু কেউই প্রফেশনালভাবে নাচের সঙ্গে যুক্ত নয়, তবুও ওনারা সত্যি খুব সুন্দর পারফর্ম করেছে। একটুও মনে হয়নি যে ওনারা কেউই নাচের সঙ্গে যুক্ত নয়, মানে একটুও বোঝা যায়নি আর কি। সবাই খুব সুন্দরভাবে নৃত্যটা পরিবেশন করেছে। আর বাদ বাকি যেসব ভাই বোনেরা ওখানে পারফর্ম করেছিল তারা কিন্তু সবাই, আমি আগে একটা ভিডিও আপলোড করেছিলাম মানে বৃদ্ধাশ্রমের vlog, তো সেটা ওখানে যারা যারা ছিল সেই সমস্ত ভাই বোনগুলো কিন্তু এখানেও পারফর্ম করেছিল, তারাই ছিল আর কি। হ্যাঁ, দুটো একটা অন্যরকম নাচ ছিল, মানে অন্য কেউ বা অন্য কারোর, তবে ওই ওখানকার ভাই বোনগুলো কিন্তু নাচটা বেশি মানে ওনারা বেশিরভাগই পারফর্ম করেছিল এখানে সবাই।
ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে।
সকলের সাথে একই বৃত্তে বাঁধছেন নিজেদেরকে। এই অসাধারণ মুহূর্ত সকলকে শুভ বিজয়া, শুভ বিজয়া, শুভ বিজয়া। ইছামতির পারে বিজয়া সম্মিলনী বনগাঁ প্রাক্তন সৈনিক সংগঠন। আজকে একটা ইতিহাস তৈরি হলো নীলদর্পণ প্রেক্ষাগৃহের ভেতরে। আমরা সেই প্রিয় মুহূর্তে আপনাদের সব।
না না, বলছে শেষ।
তো তারপর আরও একটা ছিল আমার ছোট্ট ছোট্ট বন্ধুদের পারফরমেন্স, যেটাও খুবই ভালো ছিল। সত্যি বলতে নাচ দেখতে না এত ভালো লাগে। আর যখন এই ছোট্ট ছোট্ট বোনগুলো স্টেজে মানে পারফর্ম করে তখন বেশি ভালো লাগে দেখতে। এই যে ছোট্ট ছোট্ট বোনগুলো বেশ সেজে গুজে সুন্দর করে যখন নাচে, দেখতে এত ভালো লাগে না, মানে বলার মতো নয়। আর দেখো ও ওরা কিন্তু খুব সুন্দর নাচটা করেছে। হ্যাঁ, এখানে আমি কোনোটারই গান দিইনি, কারণ গান দিলে কপিরাইট এসে যাবে তার জন্য। আর এই যে এই বোনটাও কিন্তু আগের দিন ওখানেও এই বোনটার নাচ দেখেছিলাম এবং এখানেও দেখলাম। তো এই বোনটা ওখানেও নাচটা দেখেই পছন্দ হয়ে মানে ভালো লেগেছিলো আর কি। এখানেও খুব ভালো মানে নাচটা করেছে। আর তো তারপরেই যে এখানে আরেকটা কি বলবো দিদিভাই নাচ মানে দিদিভাই পারফর্ম করলো, সেটাও খুব ভালো ছিল। তো তারপর এখানে আমাদের টিফিনও দিয়ে দিয়েছিল। তো অনুষ্ঠানটা যখন প্রায় শেষের পথে, সেই সময় কিন্তু আমরা চলে এসেছি, কারণ আরও কিছুক্ষণ শুনলাম দেরি হবে অনুষ্ঠানটা, যেহেতু বাড়িতে কেউ ছিল না তার জন্য কিন্তু আমরা দুজন চলে এসেছি। হ্যাঁ, বাবা ওখানে ছিল, বাবা একটু পরে এসেছে। তো রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ করেই ফুচকা <laughs> দেখলাম, যেখান থেকে ফুচকা খেয়ে থাকি আর কি সব সময়, মানে এই দোকানের ফুচকাটা মানে সব থেকে বেশি পছন্দের আমার। তো মানে বিয়ের পর আর কি ওর ওই এনেছিল এখানে খাওয়াতে, মানে ওর পছন্দের, তো আমারও পছন্দ হয়ে গেছে। তো তারপর এখান থেকে জল ফুচকা, দই ফুচকা খাওয়ার পর তারপর হচ্ছে ফিরলাম বাড়িতে। আর সত্যি বলতে ফুচকা তো আমার এত ভালো লাগে, এমন কোনো মেয়ে মনে হয় না আছে যাদের ফুচকা ভালো লাগে না। ফুচকা দেখলেই মনে হয় যে ফুচকা খাই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।